আজকে রাত্রে প্রচণ্ড বৃষ্টি পড়তেছিল, তাই একটু ঝাল ঝাল কিছু খাওয়ার খুবই মন চাচ্ছিল, তাই জন্য আমি বানায় ফেললাম একটা মজাদার ঝাল ঝাল নুডলস। তো let's make it together. Mister নুডলসের যে কোরিয়ান স্পাইসি ফ্লেভারটা আছে সেটা আমার অনেক বেশি পছন্দ, কারণ এটা খুব অতিরিক্ত ঝাল না, খুব মডারেট পরিমাণের ঝাল, মানে আমি খেতে পারি এটাই। তো আমি ভাবলাম আজকে আমি নুডলসটা রান্না করি। তো এই জন্য আমি চুলা হচ্ছে পানি গরম দিয়ে দিয়েছি। এই নুডলসের প্রত্যেকটা প্যাকেটের সাথে এরকম ভেজিটেবলসের স্যাশে আসে, তো আমি সেগুলো এখানে দিয়ে দিচ্ছিলাম। ট্রাই করবেন একটু আগে আগে ধর, তাহলে এগুলো খুব সুন্দর মতো বয়েল হয়ে যায়। তো আমি এগুলো দিয়ে দিচ্ছি এখানে। তো এগুলো একটু বয়েল হয়ে আসার পরে আমি এখানে যে নুডলসের কেকগুলো ছিল সেগুলো অ্যাড করে দিচ্ছি। নুডলস দুটো অ্যাড করার পর আমি এটা খুব সুন্দর মতো ভেঙে নেবো, যাতে এটা খুব সুন্দর মতো বয়েল হয়ে যায়। এই নুডলসটা রান্না হতে খুব বেশিক্ষণ সময় লাগে না, 4 থেকে 5 মিনিট হলে একটু সুন্দর করে বয়েল হয়ে যায়। তো আমি এখানে অ্যাড করার জন্য কিছু ফ্রোজেন ফুড নিয়ে নিয়েছি। তো ফার্স্টে আমি এখানে নিয়ে নিয়েছি হচ্ছে মাশরুমস, দেন আমি নিয়েছি চিকেন মিট বল আর নিয়েছি চিকেন সসেজ। তো এগুলোকে আমি এখন কিছুক্ষণের জন্য সটে করে নিব। তো ফার্স্টে আমি মাশরুমগুলোকে হচ্ছে হালকা একটু লবণ দিয়ে তেলে একটু স্টিয়ার ফ্রাই করে নিচ্ছি। তো আপনারা যদি ইচ্ছা মতো চাইলে চিলি ফ্লেক্স অ্যাড করতে পারেন বা অন্যান্য যা ইচ্ছা চিলি ফ্লেক্স বা মিক্সড হার্বস এগুলো অ্যাড করে নিতে পারেন। তো আমি এখানে এগুলো কিছু অ্যাড করিনি, জাস্ট আমি একটু সল্ট দিয়ে একটু সটে করে নিয়েছি, because আমার নুডলসটা এমনি অনেক বেশি ফ্লেভারফুল। তো আমি এখানে চিকেন বলগুলো ভেজে নিচ্ছি, দেন আমি আমার চিকেন সসেজগুলো ভেজে নিয়ে নেব। তো এই তো আমার সবগুলো আইটেম প্রায় ভাজা শেষ। তো আমি এখন নুডলসের যে বয়েল হয়ে যাওয়ার পর আমি নুডলসের মধ্যে মশলাগুলো অ্যাড করে দেবো। এটার মশলাটা অনেক বেশি ঝাল, মানে নর্মালি যখন ঢালবেন তখন দেখবেন মানে খুব বোঝা যায় যে স্মেল, এটা অনেক বেশি ঝাল। তো আমি এখানে দুটা মশলার প্যাকেটই অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দেওয়ার পর আমি এখানে সয়া সস দিয়ে দিলাম 2 স্পুন। আমি পার নুডলস কেকে 1 স্পুন করে ইউজ করি, সো আমি এখানে 2 স্পুন সয়া সস ইউজ করতেছি। তো এই তো আমার এখানে নুডলসটা প্রায় রান্না হয়ে গিয়েছে। তো আমি এগুলোকে একটা বোলের মধ্যে রেডি করে নেবো। তো আমি একটা ডিম পোচ এখানে অ্যাড করেছি, and it's my ramen bowl, you can say that. মানে আমার রাত্রেবেলা এত খেতে ইচ্ছা করতেছিলো এটা, যেমন বাইরে বৃষ্টি পড়তেছে, ঝুম বৃষ্টি, সাথে এই ঝাল ঝাল মজার নুডলসটা, ওফ, it was a great combination. আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাবেন আপনাদের কাছে নুডলসটা কেমন লাগে। আর আপনারা এছাড়া নাইট ক্রেভিংসে কী কী এনজয় করেন আমাকে অবশ্যই বলতে পারেন, সেগুলো আমি অবশ্যই ট্রাই করে আপনাদের জন্য ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবো। তো if you like today's video, please like, share and subscribe our channel and please follow our Facebook page. Allah Hafiz guys.